কি আনতে গেছিলে? চাপ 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 চাপ। হ্যাঁ, টাটা। ছেলে মেয়েকে স্কুলে পাঠাবার পরে আমার জন্য করে নিলাম এক কাপ চা, আর ভাবলাম টোস্ট বিস্কুট দিয়ে আজকে চাটা খাই। তো সকালে এটাই ব্রেকফাস্ট করছি, আর সকালে কিছু খাইনি। আর পুচকুসোনা শুভ স্কুলে যাওয়ার পরে ঘরের অনেক কাজকর্ম ছিল, তো চাটা খাওয়ার পরে কিন্তু সেই কাজগুলো করে নিয়েছিলাম। আজকে ভেবেছিলাম ভিডিওটা একটু অন্যরকমভাবে দেবো, কিন্তু সেটা আর হয়নি। তো যাই হোক, দুপুরে রান্না করেছিলাম কচু বাটা, কালকের ডাল ছিল, আর আজকে আলু সেদ্ধ ভাত, এই দিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি। তারপরে vlogটা শেয়ার করছি তোমাদের সাথে একদম সন্ধেবেলা, এখন মোটামুটি 6টার উপরে বাজে। তো ধূপকাঠি প্রদীপ সবই জ্বালিয়েছি, কিন্তু আজকে সারাটা দিন ভালো লাগছিল না। মনের মধ্যে জানি না কেন একটা অস্বস্তি বোধ লাগছিল। সকাল থেকে যেহেতু শরীরটা ভালোও লাগছিল না আর মন মেজাজও ভালো ছিল না, তো ভাবলাম যে সন্ধ্যের দিকে একটু ধুনো দিই। তো কিছু কিছু জিনিস আছে দেখবে, নেগেটিভিটি আমাদের শরীরে বা আমাদের বাড়িতে যদি থাকে, সেটা ঠাকুর কিন্তু কোনো না কোনোভাবে দূর করে দেয়, আর সেটা আমাদেরকে বুঝতে হয় যে কীভাবে সেটাকে দূর করা যাবে। তো যখনই মন মেজাজ ভালো থাকবে না বা বাড়িঘরের কোনো কিছু যদি ঠিক না মনে হয়, তাহলে দেখবে ঠাকুরকে যদি একটু ধুনোচি দিয়ে ধুনো দাও, তারপরে যদি সারা বাড়িতে একটু ধুনো দাও, তার মধ্যে কর্পূর, তারপরে লবঙ্গ আর ধুনো পাউডার দিয়ে, তাহলে কিন্তু পুরো পরিবেশটা না পরিবর্তন হয়ে যায়। এগুলো কুসংস্কার নয়, এগুলো মাঝে মাঝে করে দেখবে তোমরা। তোমাদের যদি মনে হয় যে এটা করলে পরে সব কিছু ঠিক হতে পারে, তাহলে একবার ট্রাই করে দেখতে পারো। তো আমার সাথে যখন হয় এরকমটা, তখন কিন্তু আমি করি। আমার এই ধুনুচিটা প্রথমবার যখন আমি এই বাড়িতে গৃহপ্রবেশ করে এসেছিলাম তখন কিনেছিলাম, শখের একটা জিনিস বলতে পারো। কিন্তু একটা বছর ধরে ধুনুচিটাতে কিছু একটা সমস্যা হয়েছে, ধুনুচিটা ঠিক মতন ইউজ করতে পারছি না। এখন তো সব কিছুই জানো যে নাট সিস্টেম করা, তো নাটগুলো খুলে যাওয়াতে ধুনুচিটা যখন তখন খুলে যাচ্ছে। তবু আজকে কষ্ট মষ্ট করে ধুনুচিটা জ্বালালাম, আর এই ধুনুচিটাকে পাল্টাতে হবে। পুজোর মধ্যে এমনিতেই অনেক খরচা, ছেলে মেয়েকে ঠিক করে জামা কাপড় এবছর কিনে দিতে পারবো কিনা তাই জানি না। এদিকে পুজোর সামগ্রীও কিছু নিতে হবে, বা কিছু কিছু জিনিস আছে পরিবর্তন করতে হবে। তো বলে না, সময় যখন খারাপ যায় তখন সব দিক দিয়েই যায়। আর এই সময় খারাপটাই যদি আমরা পরিস্থিতিটাকে মানিয়ে নিয়ে চলতে পারি, তারপরে কিন্তু সব কিছুই ঠিক হয়ে যাবে। কিন্তু এই যে খারাপ সময়টা বা খারাপ পরিস্থিতিটা, এটাই এখন আমাদের কতটা যে ধকল নিয়ে যাবে সেটা আমরা কেউ জানি না। তো কিছু একটা সমস্যার কারণে আমাদের লাইফে এখন সব কিছুই ওলটপালট হয়ে গেছে। সেগুলো তোমাদেরকে যদি সম্ভব হয় অবশ্যই জানাবো।
সন্ধ্যেটা দেওয়ার পরে আমি কিন্তু এক কাপ চা করে খেয়েছি। পুচকুসোনা শুভ এখনও ঘুমাচ্ছে। তো যেই দুধটা দিয়ে চা করেছিলাম চাটা ভালো হয়েছে, কিন্তু তারপরে দুধটা ফেটে গেছে। হয়তো এই বাটিটার মধ্যে আগের দুধ ছিল সেই কারণে। তো ভাবলাম দুধ যখন ফেটে গেছে তাহলে সেটাকে ছানা করে দিই। তো হালকা একটু লেবুর রস দিয়ে আমি কিন্তু দুধটা ভালো করে ছানা কাটিয়ে নিয়েছি। এবার ছানাটার থেকে জলটা ঝরিয়ে রেখে দেবো। পুচকুসোনা শুভ যখন ঘুম থেকে উঠবে ওদের দুই ভাই বোনকে সন্ধেবেলা এটাই টিফিন করতে দেবো। আর যদি কিছু খেতে চায় তাহলে বানিয়ে দেবো। অনেক সময় দেখবে ছানা জাতীয় জিনিস খেলে কিন্তু পেটটা ভরে যায়, পরে কিন্তু আর খিদে থাকে না। ওরা তো যখনই ছানা খায় তারপর আর কিছু খেতে চায় না। তো দেখা যাক আজকে সন্ধেবেলা কি করে। তো আজকের ব্লগটা খুবই ছোট হয়েছিল, ভেবেছিলাম অন্যরকমভাবে ভিডিও দেবো, কিন্তু সেটা আর হয়নি। দুপুরের পর থেকে বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য daily vlog এর মতনই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তবে একদিনের ভিডিওতে তোমাদেরকে তেমন একটা কিছু দিতে পারলাম না, তো ওই জন্য কালকে সকাল থেকেও কিছুটা ভিডিও করে আমি এর সাথে অ্যাড করে দেবো। তো রাত্রিবেলা ডিনার করব বলে আজকে রাতে করছি আমি আন্ডা কারি। তো প্রথমে ভেবেছিলাম যে শুকনো শুকনো করে আন্ডা কারিটা করব, কিন্তু তারপরে ভাবলাম যে দিনের বেলা কচু বাটা ডাল ওগুলো দিয়ে খেয়েছি, আর কিছুই তো নেই সেরকম একটা, তো ওই জন্য এখন ডিমের ঝোল করে নিচ্ছি। আর এখানে অল্প করে ভাত বসিয়েছি, ভাত যা আছে দুপুরের হয়তো কম পড়তে পারে, সেই জন্য এখানে একটা পেঁয়াজ কুচি করেছি, একটা পেঁয়াজ দিয়ে আদা রসুন থেতো করেছি, এই মশলা দিয়ে হালকা করে ডিমের ঝোলটা রাত্রিবেলা এখন করে নেব। আর আমরা তো সেরকম একটা শুকনো লঙ্কা খাই না, তাই বেশি করে কটা কাঁচা লঙ্কা দিয়েছি আর আলুও দিয়ে দিয়েছি, যেহেতু ডিমের ঝোল করব। তবে রাত্রিবেলা অমলেটের থেকে আমার মনে হয় এইভাবে ডিম সেদ্ধ করে খেতে বেশি ভালো লাগে। আর মাঝে মাঝে রাত্রিবেলা একটুখানি গরম গরম খাবার তৈরি করে খেলে কিন্তু বেশ ভালো লাগে। অন্যদিন ওদের এক্সাম থাকে বলে সকাল দুপুরে দু টাইমের রান্নাটা আমি একবারে করে নিই। আজকে বেশ কয়েকদিন পর রাতে কিন্তু গরম গরম রান্না করলাম। আর দুধটাকেও গরম করতে বসিয়েছি। কালকে সকালে যেহেতু ওরা বাড়িতে থাকবে, দুধ খাবে কি খাবে না জানি না, তো ওই জন্য রাত্রিবেলাতেই দিয়ে দিচ্ছি। আবার কালকে সকালে দুধ আসবে, তো দুধ বেশি জমে গেলে ফ্রিজে রাখলেও না ফেটে যায়, ওই জন্য গরম করে এখন দুদিন ওদেরকে রাত্রিবেলাতেই দিয়ে দেবো। আর এখানে ভাতটাও হয়ে গেছে। তো আমার তো খাবার পুরো এখানে রেডি। আজকে বাটিতে ভাত বসিয়েছি, জলটা শুকিয়ে গেলেই বাটিটা নামিয়ে নেব। তো এই হচ্ছে আমাদের আজকে রাতের খাবার। আর সুজির জন্য দিনের বেলাতে চিকেন ফুটিয়েছিলাম, তো রাতের জন্য 3 পিস রেখে দিয়েছি। ভালো করে ভাত দিয়ে চটকে ওকে মাখিয়ে খেতে দিয়ে দেবো। এরপরে ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে আজকে সকালে, মানে আজকে হচ্ছে শনিবার। পুচকুসোনা শুভ যেহেতু ছুটি, তো ভেবেছিলাম একটু দেরি করে ঘুম থেকে উঠবো, কিন্তু শুভ যেহেতু তাড়াতাড়ি উঠে গেছে, জানলা দরজা খুলে দিয়েছে, বাইরে কিছুটা জলও ভরে দিয়েছে বাইরের বালতিতে, তারপরে বোতলেও জল ভরেছে, তো ওই আওয়াজেই ঘুম ভেঙে গেছে।
তো শুভ শরীরটা কদিন ধরে ভালো নেই, খুব কাশি হচ্ছে, ওষুধ খাওয়ার পরেও কাশিটা কমছে না। বাড়িতে আদার রস, মধু এগুলোও দিয়েছি, তবুও তেমন একটা কমছে না। মনে হচ্ছে ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আর আজকে সকালবেলা একটু বেলা হয়েছে যখন, তারপর ওর জ্বর এসেছিলো। ঘর থেকে জ্বরের ওষুধ খেয়েছে, যদি কমে তো ভালো, নাহলে আজকালের মধ্যে ওকে ডাক্তারখানায় নিয়ে যাব। তো ঘুম থেকে ওঠার পরে জল তো ভরেই দিয়েছে বাইরে, তো আমাকে এখন আর কিছু জল ভরতে হবে না, কিছু থালা বাসন আছে সেগুলো আমি মেজে নেব। আর ওকে বললাম ওষুধটা দে, ওষুধটা খেয়ে বেরোই, কারণ এখন যদি ওষুধটা না খাই তাহলে কাজকর্ম করতে করতে ওষুধ খেতে আর আমার মনে থাকবে না। আর পুচকুসোনা যেহেতু এখনও ঘুমাচ্ছে, তো ওকে এখনও ঘুম থেকে ডাকিনি। তো কালকে দুপুরের আর কালকে রাতের কিন্তু বেশ কিছু থালা বাসন হয়ে গেছে, কারণ কালকে দুপুরবেলা একটু বৃষ্টির ওয়েদার ছিল যেহেতু, ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছিল, শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিলাম। ওই জন্য কালকে বিকালে আর থালা বাসন ধোয়া হয়নি। আর রাতের যা জমেছিল সব মিলিয়ে আজকে কিন্তু অনেকগুলো থালা বাসন হয়েছে। তো সবার আগে আমি কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি থালা বাসনগুলো নামিয়ে রেখে, কারণ যখনই থালা বাসন ধুই তখনই কিন্তু আমি নিয়ে এসে সঙ্গে সঙ্গে কিচেনে রেখে দিই, কারণ আমাদের ঝুড়িটার মধ্যে থালা বাসন রাখলে থালা বাসনের থেকে যা জল পড়বে সবই কিচেনে গড়াবে। তাই যদি কিচেনের উপরে তুলে রাখি ওভেনের উপরে, তারপরে কিন্তু ধীরে সুস্থে আমি থালা বাসনগুলোকে গুছিয়ে নিতে পারবো। আর সারাদিনে যে কতবার কিচেন পরিষ্কার করা হয় তার কোনো ঠিক নেই। রাত্রিবেলা পরিষ্কার করে রাখার পরেও দেখো সকালবেলার দিকে কত পাউডার বেরোচ্ছে, কারণ বাঁশে আর কর্কেটের ঘরে না খুব ধুলো পড়ে, এটাই স্বাভাবিক, হবেই, কিছু করার নেই। তো এখন তো আমার অভ্যাস হয়ে গেছে। তো তারপরে আমার বাসি কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, কিছু আরও অল্প বাকি আছে, খিদেও পেয়ে গেছে। তো ওই জন্য শুভ আর আমার জন্য এখানে করে নিচ্ছি ছাতুর শরবত। যেই দিন শুভ বাড়িতে থাকে সেদিনও ছাতুর শরবত খায়, যেদিন স্কুলে যায় সেদিনও ছাতুর শরবতটাই খায়। এইরকম হালকা ফুলকা খাবারগুলো কিন্তু পেটের জন্য খুবই ভালো। তবে ছোলা বাদাম এগুলো আনাও হচ্ছে না আর ভেজানোও হচ্ছে না, সেগুলোও আবার অল্প করে নিয়ে আসতে হবে। পুচকুসোনা এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ওর জন্য আগের থেকে আর ছাতুর শরবতটা করে রাখলাম না। হয়তো ছাতু শরবত না খেয়ে অন্য কোনো খাবারও খেতে পারে, তাই আগের থেকে বানিয়ে রাখলাম না। আর ছাতুর শরবতের মধ্যে চিনির মধ্যে কিন্তু ব্রাউন সুগারটা দিই, তাছাড়া অন্য কিছুতে দিই না, কারণ অল্প পরিমাণে নিয়ে এসেছি। আর চায়ের সাথেই বেশিরভাগ দেখবে সাদা চিনিটা না খেয়ে ব্রাউন সুগারটা খাওয়াটা ভালো আমাদের হেলথের জন্য আর লিভারের জন্য। তো ওই জন্য এই দুটো জিনিসের মধ্যেই ব্রাউন সুগারটা ইউজ করি, আর বাকি জিনিসগুলোতে আমরা সাদা চিনিটাই খাচ্ছি। তবে আজকাল ফোনের মধ্যে তো ফিল্টার দেওয়াই যায় ভিডিও করার সময়, কিন্তু মানুষের জীবনেও যে ফিল্টারের মানে জায়গাটা তৈরি হচ্ছে এটাও ভেবে অবাক লাগে। কারণ দেখবে চিনি দু রকমের আসে, একটা একটু কালচে আর একটা কিন্তু দেখবে খুবই পরিষ্কার, কারণ ওই চিনিটাকে না দু তিনবার ফিল্টার করা হয়। মানে মানুষের জীবনটা আজকাল কোথায় গিয়ে দাঁড়িয়েছে এটাই হচ্ছে ভাবার বিষয়। তো দুধ দিয়ে গেল সকালবেলা, তো ভাবলাম দুধটাকে গরম করে রাখি, ওরা যদি খেতে চায় তাহলে দিয়ে দেবো, আর নয়তো ওদেরকে আবার রাত্রিবেলা একটু গরম করে দিয়ে দেবো।
এরই মধ্যে মা আবার ফোন করেছিল, বলল অল্প করে কিছু মাছ নিয়ে রাখতে। তো লোটে মাছটাই নিতে বলেছিল। তো এখানে 1 কেজি মতো লোটে মাছ নিচ্ছি, কারণ বাবারা অনেক দিন ধরেই সাদা খাবার খাচ্ছে, ওদের একজন মারা গেছে, কাল থেকে ওরা খেতে পারবে তেল মশলা মাছ মাংস এগুলো। তো ওই জন্য আমি 1 কেজি লোটে মাছ নিয়ে রাখছি, বাবার বাড়িতে এটা পাঠিয়ে দিতে হবে। আর ভাই কিন্তু আজকে পুজোর শপিং করার জন্য পুচকুসোনা আর শুভর জন্য টাকা পাঠিয়েছে, আর সেটা প্রত্যেক বছরই ভাই পাঠায়। তো এই বছরেরটা আজকে আমাকে অনলাইনে পেমেন্ট করে দিয়েছে। তো ওদের জন্য আবার আমাকে বেরোতে হবে দু একদিনের মধ্যে শপিং করতে।
আগের দিন যে শপিং মল থেকে মিক্স ডাল নিয়েছিলাম, তো আজকে সেই ডালটাকে রান্না করব। তো এর মধ্যে 5 রকমের ডাল আছে, আর এই ডালটা খেতে খুবই ভালো লাগে। আমরা মুম্বাইয়ে থাকতে বেশিরভাগ পাঁচমিশালি যে ডালটা সেটাই বেশিরভাগ খেতাম। তো আজকে অনেক দিন পর বা বেশ কয়েক বছর পর কিন্তু এই ডালটাকে আবার রান্না করছি। জানি না টেস্ট কেমন হবে, রান্না করার পরে খেয়ে তারপরে তোমাদেরকে বলবো যে একই রকম টেস্ট লাগছিল কি না যেমনটা মুম্বাইয়ে রান্না করে খেতাম। তো ডালটাকে ভালো করে ধুয়ে আমি রেখে আসলাম। তো এখন হচ্ছে লাস্ট কাজ আমার এই ঘরের বিছানার চাদরটা চৌকির ওপরে পেতে দেওয়া। এটা হলেই আমি স্নানটা সেরে নিতে পারবো, সব কাজ আমার হয়ে গেছে। আর স্নান করার পরে আমি রান্না করব। তো মা সকালে আমাকে যখন বলেছিল মাছ নিতে, তখন বারবার করে বলছিল যে তোদের মতন করে তুই কয়েকটা মাছ নিয়ে নিবি, লোটে মাছ দিয়ে তোদের মতন করে তোরা কাল আজকে রান্না করে নিবি। তো প্রথমে আমি ভেবেছিলাম পুচকুসোনা আর শুভ খাবে না, কারণ ঘন ঘন মাছ খেতে ওরা ভালোবাসে না। তো যখন মাছটা দিয়ে গেল তারপর আমি জিজ্ঞাসা করলাম যে তোরা কি একবেলার জন্য লোটে মাছ খাবি, তাহলে আমি করব। ওই বাড়ির জন্য নিয়েছি, দিদনকে কালকে পাঠাবো, যদি খাস তাহলে আজকে আমি অল্প করে করে নেবো আমাদের মতন করে। তো ওরা বলল ঠিক আছে, এক টাইমের জন্য হলে খাবো, দুবার কিন্তু মাছ খেতে আমাদের ভালো লাগে না, আমরা দুবার করে খাবো না। তো আমি বললাম ঠিক আছে, তাহলে মোটামুটি 5টা মাছ নিয়ে এক বেলার মতন রান্না করে নেব। আর সুজির জন্য তো সেদ্ধ করতেই হবে, তাই জন্য 4টে মাছ রান্না করেছি আর একটা সুজিকে সেদ্ধ করে দিয়েছি। তো যাই হোক, রান্না এখনও করিনি, মানে করব সেটা তোমাদেরকে আমি আগের থেকেই বলে রাখলাম। তো রান্না করতে করতে আমাদের কর্কেটের ঘরটা এখন এত গরম হয়ে যাচ্ছে যে বলার কথা না। তোমরা আমার ড্রেসটা দেখলেও বুঝতে পারবে আমি পুরো ভিজে গেছি। আর ক্যামেরার তো কোনো কথাই হয় না, ফোন তো এত গরম হয়ে যায় যে যদি গ্যাসের ওভেনের সামনে ফোনটাকে নিয়ে যাই তাহলে মনে হয় মাঝে মাঝে যে ফোন মনে হয় বাস্ট করবে। তো সেই কারণে রান্নাবান্না সবসময় তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না, আজকের ব্লগেও শেয়ার করতে পারলাম না, কারণ ফোনটা নিয়ে খুবই চিন্তা হয় মাঝে মাঝে। তো যাই হোক, বিছানার চাদরটা কিন্তু আমি দেখো ভালো করে পেতে নিয়েছি, আর বেশিরভাগ দিকটাই কিন্তু আমি গুজে দিই আর সামনের দিকটা শুধু ছেড়ে রাখি, তাহলে দেখতে ভালো লাগে। আর এই বিছানার চাদরটা তোমাদের দাদাভাই আসার সময় ট্রেনে কিনেছিল, সেম চাদর দুটো কিনেছে, একটার কালার ডার্ক আর একটার কালার হচ্ছে লাইট। তো ডার্ক কালারটাই আমি আজকে পাতলাম।
আর এখানে লাল রঙের ব্যাগটার মধ্যে ঠাকুরের যে ডেকোরেশন করেছিলাম তার কিছুটা ফুল আছে। আর এই ঘরে একটা বালিশ রেখে দিই যাতে কখনো কখনো আমরা একটু শুতে পারি। আর এখানে কিছু বাদাম আছে, বাদামগুলোকে ভালো করে ধুয়ে শুকাতে দিয়েছি, কিছু বাদাম খারাপও হয়ে গেছে। আর জামা কাপড়ও মেলে দিয়েছি, আর চাদরটাকেও দুভাঁজ করে আমি এখানেই মেলে দিলাম, কারণ চাদরটা হালকা ভিজে আছে। এগুলো কালকের জামা কাপড়, দুপুরে বৃষ্টি হয়েছে বলে শুকাতে পারিনি, তাই আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি এগুলো রোদে দিয়ে দিয়েছিলাম। এবার কালকের জামা কাপড়গুলো তুলে নিয়ে আজকের জামা কাপড়গুলো আমি আবার মেলে দেব। তো কালকে গাছে কিন্তু দুটো গোলাপ ফুল ফুটেছিল, একটা বাপ্পাকে কালকে দিয়েছিলাম আর আজকে একটা দেবো। শীতকালে গোলাপ ফুলগুলো এত বড় হয় দেখে মনেই হবে না যে এই গাছের ফুল, আর গরমকালে একদম ছোট। আর পুজো করার সময় ফুল তুললে না ফুলগুলো টাটকা পাওয়া যায়, যদি সকালে তুলে রাখি তাহলে ফুলগুলো জিমিয়ে যায়, যেন মনে হয় বাসি ফুল। তাই জন্য আমি সকালবেলা ফুল তুলে রাখি না, আমি ফুলগুলোকে একদম পুজো করার সময় তুলি। তো জবা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, কিন্তু কাঞ্চন ফুল গাছে বেশি ফুল হচ্ছে না, আর সাদা ফুল গাছেও তেমন একটা ফুল দিচ্ছে না। আর তো কয়েকটা দিন, দুর্গাপুজোর পরেই শুরু হয়ে যাবে ঠান্ডা, তো তারপরে কিন্তু শীতের ফুল গাছ নিয়ে এসে লাগালে বাড়িতে প্রচুর ফুল হবে, আর তারপরে ঠাকুরকে দিতেও কিন্তু কোনো অসুবিধা হবে না, নানা রঙের ফুল পাওয়া যাবে শীতকালে। আর বাড়িতে যে শিউলি ফুল গাছটা আছে সেটাতেও কিন্তু কড়ি আসা শুরু হয়ে গেছে। তোমাদেরকে আমি অনেক সুন্দর সুন্দর কিছু পার্ট আমি কিন্তু শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, যেগুলো হচ্ছে মিনি vlog, নিজে ভয়েস দিয়ে। আশা করছি তোমরা সেগুলো পাচ্ছ, আর তোমরা সেগুলো দেখো, তাহলে আরও কিছু আমাদের আপডেট পেয়ে যাবে। কারণ আমি সব কিছু লং ভিডিওতে যেহেতু শেয়ার করতে পারি না, ওই জন্য চেষ্টা করছি মিনি ভ্লগের মাধ্যমে শেয়ার করতে। আর সত্যি কথা বলতে বড় ভিডিও তো ধৈর্য ধরে সবাই দেখার টাইম পায় না, আর বড় ভিডিও দেখার জন্য না অনেকটা সময় আর অনেকটা নেটেরও দরকার পড়ে। তাই মাঝে মাঝে যদি ছোট ভিডিওগুলো দেওয়া যায় তাহলে কিন্তু আমাদের সাথে অনেক নতুন বন্ধুরাও যুক্ত হতে পারে। তাই আমি মিনি vlog দেওয়াটা স্টার্ট করেছি। তো কয়েকটা পাঁপড় ভেজেছি, যেহেতু ডাল করেছি। আর এখানে দেখো চারটে লোটে মাছে কিন্তু বেশ অনেকটা তরকারি হয়েছে। আর সুজিকে না খেতে দিয়ে দিয়েছি, বেলা 2টো বেজে গেছে, ওর খাবারটা আমি ওকে রেডি করে দিয়ে তারপরে ভিডিওটা শ্যুট করছি। এখানে রয়েছে আমাদের জন্য ভাত, আর এখানে রয়েছে পাঁচমিশালি ডাল। তো এই দিয়েই আমরা কিন্তু আজকে দুপুরে খাওয়া দাওয়াটা করব। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.